জরুরি সাইরেনের শব্দে প্রকম্পিত ইসরায়েল। থমথমে পরিস্থিতি রাজধানী তেল আবিব সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ শহরে। বৃহস্পতিবার স্থানীয় সময় সকালে তেল আবিবের কাছে বেনগুরিয়ন বিমানবন্দরে প্যালেস্টাইন 2 হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে হুথির প্রতিরোধ যোদ্ধারা। অবরুদ্ধ গাজায় ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি বাহিনীর নারকীয় হত্যাযজ্ঞের প্রতিবাদেই সফল এই হামলা চালিয়েছে বলে দাবি হুথি মুখপাত্রের।
استهدفت مطار بن غوريون في منطقة يافا المحتلة، وذلك بصاروخ باليستي فرط صوتي نوع فلسطين 2، وحققت هذه العملية هدفها بنجاح بفضل الله.
যদিও তাদের এই হামলায় কেউ হতাহত হননি বলে জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বিভাগ। মিসাইলটি ইসরায়েল ভূখণ্ডে আঘাত হানার আগেই তা ভূপাতিত করার দাবি তাদের। এদিকে ইয়েমেনের রাজধানী সানায় বুধবারও বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এতে বেশ কয়েকজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছে আল জাজিরা। অবশ্য ফিলিস্তিনিদের সমর্থনে লোহিত সাগরে ইসরায়েলি জাহাজে হুমকির শোধ নিতেই গেল কয়েকদিন ধরেই ইয়েমেনে বিমান হামলা চালিয়ে যাচ্ছে তারা। তবে মার্কিন বিমান হামলার পাল্টা জবাব দিয়েছে ইয়েমেনি যোদ্ধারা। বুধবার স্থানীয় সময় রাতে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি ট্রুম্যান লক্ষ্য করে আরও একবার ক্রুজ মিসাইল ও ড্রোন হামলার দাবি করে তারা। জাহানারা ভুঁইয়া, এখন বিশ্ব।